ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে

ঘড়ি না সময় করতে সময়ের অর্থ বুঝলাম না তাইLambda তাইLambda বুঝলাম সূধু এই পৃথিবীর মাঝে কেও কি জানে সে ঘড়িটা কাজে টিক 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 ঘড়িটা বাজে টিক বাজে কেও কি জানে সে লাগবে কয় দিন যাই যাই যাই